এবার মাকে যদি বলেন যে বাবা তোর বউ এই এই বলছে এই এই করছে সে কি এটা করতে পারে কত বড় সাহস তোর গলায় ধরে দিয়ে মরা উচিত মা যদি এসব কথা বলে মাকে একইভাবে বলবেন মা আল্লাহ নবী সাল্লা সাল্লাম কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো তো আজকে ঠ্যাং উপর দিক বাইদে আমি পিটাইতাম আমার শুধু আমার হাতটা শুধু আমার হাতটা শুধু বাইদে রাখছে ইসলাম আল্লাহ রসুল কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তুলেন না না হলে মা এত বড় সাহস এরকম কথা সে বলতে পারে যা কি চেষ্টা আপনি বলছেন পরে বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছেন আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন মাও ঠিক ওই বইয়ের মতোই বলবে আমার ছেলেটা আসলেই মানুষ ভালো সমস্যা হলো আমার পোলাটা না বোকা একদম বেকুব এই জন্য সেই বয়ের কাছে সব একুপ থাকলে মায়ের কাছেও কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত করবে না আর যদি পণ্ডিতি করে বয়েরই বলতে যান ঠিক আছে আমি দেখতেছি থামো তুমি মা কিভাবে এসব কথা বলে এরপর যখন মা কইয়াস তুমি এদিকে আসো এবার বৈশা মা'র সাথে আলাপ শুরু করেন ওখানে বাদবে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশাল कांड হয়ে যাবে ওই কাণ্ড করার পর বয়ের কাছে আয়শা যদি মনে করেন যে বয়ের জন্য মা'র সাথে ঝগড়া করছি বৌমা না খুশি হবে জীবনও খুশি হবে না জীবনও খুশি হবে না যতই করেন বড়ই খুশি করতে পারবেন না কোন একটা প্যাঁচ বাঁধবেই এবং কোন একটা ফাঁক বের করবে আর মা তো না হইছেই আবার মায়ের হয়ে যদি বলেন এই তুমি কত বড় সাহস আমার বোনরে কি কইলা ভাইরে কি কইলা মারে কি কইলা দেখবেন আরেক যুদ্ধ বাঁধছে এই জন্য এগুলোর খুব বেশি পণ্ডিতি না করে যথাসম্ভব একটু কূটনৈতিক আচরণ করে একটু চালাকি করে একটু বোকা সেজে সমাধান করার চেষ্টা করবেন